সাইমা সোনা। চুমকি দিয়ে আছো, অন বলছে এস দা অন, তাহলে চা করবো, ঠিক আছে সোনাদি, কোনো ব্যাপার না। চুমকি দিয়ে আছো, পিঙ্কি দিয়ে আছো, চুমকি দিয়ে আছো, ও তাহলে ঠিক আছে। বেবি বলছে তনুদি। চুমকি দিয়ে আছো, সঞ্জিতা বলে ভালোবাসা দিচ্ছে সোনাদি, অন বলছে পিঙ্কি দিয়ে। চুমকি দিয়ে আছো, লাভ you দিদি বলে ভালোবাসা দিচ্ছে, লাভ you সোনা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি বলে ভালোবাসা দিচ্ছে পিকুদি। রোজ রিয়া দিয়ে আছো, তাহলে একটু হিসু করে আসি বলছে সুরজিতা। আমিও ঘুমিয়ে পড়েছিলাম একটু আগে এলাম তাই বলে কান্না করছে মনা। চুমকি দিয়ে আছো, মাসুমা দিয়ে সোনালি বলে ভালোবাসা দিচ্ছে এসদা। চুমকি দিয়ে আছো, চুমকি দিয়ে আছো, রিনা মণ্ডল হাই, রিনা মণ্ডল, এটা কার আইডি গো? পিকু দিয়ে আছো, তনু দিয়ে আছো, আশিস I love you বাবু বলছে সুরজিতা। টুম্পা দিয়ে আছো, তনু দিয়ে আছো, রিনা দিয়ে আছো। রিনা দি কে গো তুমি? তোমার কি আইডির নাম বলো রিনা দি। সুরজিতা আছে, মাসুমা দিয়ে আছো, সকলে আছো। বেবি I love you বলে ভালোবাসি তনু দি। সুরজিতা I love you বাবু বলে ভালোবাসা দিচ্ছে আশিস দা। সুরজিতা আছো, টুম্পা দিয়ে আছো, তনু দিয়ে আছো, সুরজিতা আছো, Tanu darling I love you বলে ভালোবাসা দিচ্ছে আশিস দা। মাসুমা দিয়ে আছো, আমাকে I love you বলো বলছে তনু দি। হ্যাঁ রিনা দিয়ে আছো। রিনা দি কি তুমি, তোমার কি আইডি বলো? রিনা দি ফার্স্ট টাইম আমার এলপি দিয়ে এসছো নাকি বলো, নাকি কারো আইডি এটা বলো তো? ও রিনা দি কথা শোনো, সুরজিতা হাঁকবে কে গো বলছে আশিসদা। হোস্ট সবার জন্য খাবার ব্যবস্থা করো। হ্যাঁ সেটাই করতে হবে, আমার এখন ঘুম পেয়ে যাচ্ছে। হুম খা চা খা, ফোনে যেন ফেলেছিস। বাবারে কি ঘুম লেগে যাচ্ছে। টুম্পা দিয়ে চুমকি দি ভাই আছো, তনু দি আছো, চুমকি দি আছো, তনু দি আছো, টুম্পা দি ভাই আছো। সুরজিতা হাগু করে আসবে বলছে রিনা মণ্ডল। এটা কার আইডি গো রিনা মণ্ডলটা বলো না কেউ, এটা কি ব্লু করবো বলো? মাসুমা দি আছো, তনু দি আছো, তনু দি আছো, অন আছে দি ভাই মেয়েকে পড়াচ্ছি, কোনো ব্যাপার অন রেখে দাও না গো আশিস দাদা বলছে সুরজিতা। তনু দি আছো, বনু I love you. ও এটাও ভাই, তার মানে এটাও আমার ভাই এসেছে, তাই তো বুঝতেই পারিনি। সাতটা তিরিশ বাজলে বেরিয়ে যাবো, ঠিক আছে। তনু দিয়ে আছো, তনু দিয়ে আছো, আমিও সাতটা তিরিশে ওই আইডিটা দিতে হয় প্রিমিয়ারে হচ্ছে, আজকে প্রিমিয়ার আছে ভুতুদির, ওখানে যাব, মানে একটা আইডি দিতে হবে কিছুক্ষণ। আমি তো লাইভ করে ভুলে গেছিলাম না। আশিসদা আছো, একটা ভিডিও দেবো বলছে চুমকিদি, ঠিক আছে। আশিস আছো, তনুদি আছো, আশিস তোমার পুরো নামটা বলো আমাকে বলছে পাপাই ভাই। আশিসদা আছো, তনুদি আছো, তনুশ্রী অনেকদিন পর বলছে তয়ময়দা। আশিসদা আছো, তনুদি আছো, আশিসদা আছো, এ জড়ো বলছে চুমকিদি। পিকুদি আছো, চুমকি বলে ভালোবাসা দিচ্ছে ওই দাদা। মাসুমাদি আছো, তনুদি আছো, আশিস ভাই বলে ভালোবাসা দিচ্ছে। ওই দাদা, তনুদি আছো, চুমকি দিয়ে আছো, আমি হাগু করতে যাব, তুমি জল নিয়ে চলো বলছে সুরজিতা। কি অবস্থা, এরা কারা হাগু করছে কিছু করছে এলবিতে। তনু দিয়ে আছে, চুমকি দিয়ে আছে, তনু দিয়ে আছে, চুমকি দিয়ে আছে, শিউলি বলে ভালোবাসা দিচ্ছে। রোজিদি, রোজি তুমি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা এলপি জয়েন করার জন্য। কেমন আছো, কি করছো বলো? তোমাকে অনেক ভালোবাসা দি ভাই। তনু দিয়ে আছো, সুরজিৎ আছো, তনু দিয়ে আছো, তনু দিয়ে আছো, সুরজিৎ আছো, কল্যাণী দি ভাই চলে এসছো। কল্যাণী ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome আমার এলবিতে। কেমন আছো, কি করছো বলো? কল্যাণী ভাই বলেই দিয়েছে ওয়ান, ঠিক আছে অন লিখে দাও। তনু দিয়ে আছো, রোজি বোন বলে ভালোবাসা দিচ্ছে। অভি দাদা, সুরজিতা ভাই আছো, পাপাই ভাই আছো, সৈতা দিয়ে আছো, তনু দিয়ে আছো, রোজি দি লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। সোনা দিয়ে আছো, সুরজিতা ভাই আছো, তনু দিয়ে আছো, সুরজনা দি ভাই আছো, পাপাই ভাই আছো। এই এইটা আমার আইডি পাগলি দিদি বলে হাসছি, আমি বুঝতে পারিনি প্রথমে তো ভাই। তনু দি আছো, শিউলি বলে ভালোবাসা দিচ্ছে। অবিতা, অবিতা তোমাকে অনেক অনেক ভালোবাসা। অবিতা I love you বাবু বলে ভালোবাসা দিচ্ছে। আশিতা, তনু দি আছে, সুরজনা দি ভাই আছো, তনু দি আছো, টুম্পা দি ভাই আছো, থার্টি নাইন লাইক, অনেক অনেক ভালোবাসা। কল্যাণী দি ভাই, তনু দি আছো, পিকু দি আছো, সুনুচন্না দি ভাই আছো, তনু দি আছো, তনু দি আছো, পিকু দি আছো, আশিসদা আছো, টুম্পা বলে ভালোবাসছে। সৈতাদি দা দাদু গো I love you বলে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে ভাই। আশিতা আছো, আশিতা আছো, কল্যাণী ভাই বলে ভালোবাসা দিচ্ছে। পিকুদি।